দীর্ঘদিন পর উদয়পুরে নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল রাধাকিশোরপুর থানা। মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ রাধাকিশোরপুর থানার পুলিশ তথা ওসি বাবুল দাসের কাছে গোপন খবর আসে, খিলপাড়া পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডে মনোজিৎ দাসের বাড়িতে ড্রাগসের আদান প্রদান চলছে। এই ঘটনার খবর পেয়ে পুলিশ তার বাড়িতে হানা দেয়। মনোজিৎ দাসের ঘরে তল্লাশি চালিয়ে এক প্যাকেট ব্রাউন সুগার ও ড্রাগসের খালি কৌটা, দুই কার্টুন বিলিতি মদ উদ্ধার করতে সক্ষম হয়। সূত্রের খবর, মঙ্গলবার সকালে সোনামুড়া মহকুমার অন্তর্গত মেলাঘর থেকে এই ড্রাগসের প্যাকেট তার বাড়িতে নিয়ে আসা হয়েছে। পাইকারি বাজার মূল্য চব্বিশ হাজার টাকা দিয়ে মনোজিৎ দাস ড্রাগসের প্যাকেটটি ক্রয় করে, কিন্তু কার কাছ থেকে প্যাকেটটি কেনা হয়েছে তা নিয়ে মুখ খোলেনি ড্রাগসের ব্যবসায়ী মনোজিৎ। জানা যায়, এর আগেও গত বছর মনোজিৎ দাসকে তার বাড়ি থেকে ড্রাগস সহ বিপুল পরিমাণে নেশা উদ্ধার করেছিল পুলিশ। কিছুদিন আগে জেল থেকে ছাড়া পেয়ে পুনরায় এই ব্যবসায় আবার অবতীর্ণ হয় মনোজিৎ। পুলিশ তাকে গ্রেপ্তার করে রাধাকিশোরপুর থানায় নিয়ে যায়। থানা সাব ইন্সপেক্টর জানান, তার কাছ থেকে সাড়ে এগারো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়, যার বাজার মূল্য সত্তর হাজার টাকা। সব মিলিয়ে এদিন মোট লক্ষাধিক টাকার নেশা সামগ্রী উদ্ধার করে রাধাকিশোরপুর থানার পুলিশ। কিন্তু এদিন যেভাবে খিলপাড়া গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের সাধারণ মানুষ এই নেশা বিরোধীর বিরুদ্ধে এগিয়ে এসে পুলিশকে সাহায্য করতে দেখা যায়নি। যেইভাবে সমাজ ধ্বংস হচ্ছে প্রতিটি এলাকার, তাতে করে পুলিশ চেষ্টা করছে কিভাবে এই সমাজকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা যায়। সব মিলিয়ে এদিন নেশা বিরোধী অভিযানে সাফল্য অনেকটাই রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস মুখ উজ্জ্বল করেছে স্বরাষ্ট্রমন্ত্রীর।
ফলে আমাদের সিক্রেট ইনফরমেশন আসে আমাদের অ্যাক্টিভেট সোর্স থেকে যে খিলপাড়া এলাকায় তিন নম্বর ওয়ার্ডের মনোজিৎ দাস, বাবার নাম হারাধন দাসের বাড়িতে প্রচুর পরিমাণে ড্রাগস স্টোর করা আছে। মনোজিৎ দাস ড্রাগস পেডলার রূপে আমাদের কাছে খবর আসে। এরপর আমরা ইমিডিয়েটলি থানার ওসি স্যার, আমি এবং অন্যান্য অফিসের স্টাফ, কমান্ড স্টাফরা মিলে এখানে আসি এবং as per mandate of N D P S অনুসারে, এনডিপিএস ল অনুসারে আমরা মনোজিৎ দাসের বাড়িতে সার্চ করি, তাকে পাই এবং বাড়িতে আমরা একটি হিরোইনের পাউচ পাই। এটার ওজন হয় প্রায় সাড়ে এগারো গ্রামের মতো। আর কিছু পাঁচশোর মতো এমটি ভায়ালস পাই, যেটাতে করে পরবর্তী সময়ে হিরোইন বেচার জন্য ব্যবহার করা হয়। এগুলো আমরা আলটিমেটলি সিজ করি এবং ওকে অ্যারেস্ট করে আপনার থানাতে
অ্যালকোহল কি পাইছেন আপনারা? কিছু অ্যালকোহলের পাওয়া গেছে?
হ্যাঁ, কিছু অ্যালকোহল পাওয়া গেছে।
তো এখন কি স্যার আর কি থানাতে নিয়ে যাওয়া হবে?
আর কোথাও থানাতে নিয়ে যাওয়া হবে।
কত ঘন্টা ধরে স্যার এই অভিযানটা চলছে আপনাদের?
গত দেড় থেকে দুই ঘন্টা ধরে চলছে।